নমস্কার বন্ধুরা, ওবিটি একাডেমিতে আপনাদের সবাইকে সুস্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা যেটা শিখতে চলেছি সেটা হচ্ছে গোল্ড ব্রিজকে কিভাবে আমরা ট্রেড করব, সেটা আবার সেট আপ বেস না, সিস্টেম বেস। সিস্টেম আমাকে এন্ট্রি বলবে তবে আমি এন্ট্রি করব, সিস্টেম যদি আমাকে ওখান থেকে এক্সিট বলে তখন আমি সেখান থেকে এক্সিট করে যাব। সিম্পল একটা সেট আপ আমি আজকে আপনাদের সঙ্গে শেখাবো। তার আগে বলি, কালকে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম যেখানে আমি আমার যে প্রথম কোর্স, সেই কোর্স সম্বন্ধে আমি বিস্তারিত আলোচনা করেছি। কোর্সটার সঙ্গে আমি কোর্সটা লঞ্চ করেছি এবং সেটা খুব কম প্রাইসে। আপনারা, আমি প্রথমেই বলি যে আপনারা ওটাকে বাই করুন যাতে আপনারা শিখুন, তার পরবর্তী ক্ষেত্রে ট্রেড করবেন। দেখুন, ট্রেডিংটা এমন একটা জায়গায় যে যদি না শিখে ট্রেড করেন আপনার কিন্তু লস হবে। আর যে প্রাইসটা আমি রেখেছি সেই প্রাইসটাতে আমরা একটা ট্রেড নেওয়াতে লস থেকে আপনি বেঁচে যাবেন। যদি একটা ট্রেডে যদি আপনার লস হয় ওই টাকাটা হয়তো লস হয়ে যেতে পারে। সেই জন্য খুব কম প্রাইসে যাতে আপনার সঙ্গে আমি কন্ট্যাক্ট করতে পারি, আপনাকে আমি শেখাতে পারি, আপনি আমার সঙ্গে কোয়ারিজ দিতে পারেন বা আপনার আপনি প্রশ্ন করবেন আমি উত্তর দেবো, এই ধরনের সমস্ত কিছু ওই প্রোগ্রামের মধ্যে আছে। প্রোগ্রামটার লিঙ্ক আমি নিচে দিয়ে দেবো, ইউটিউব ভিডিও যদি না দেখে থাকেন দেখে নিন এবং চেক আউট করুন। এবং অবভিয়াসলি যেটা আমি আগেও কালকেও বলেছিলাম যে আমাদের যে অ্যাপস আছে OBT Academy, সেই অ্যাপসটা কিন্তু অবশ্যই ইনস্টল করে রাখবেন আপনার মোবাইলে, যাতে এই ধরনের নোটিফিকেশান আমার কাছে আসবে। এবং অনেক ক্ষেত্রে কি করবো, আমি যেটা চিন্তা করেছি যে নেক্সটে যে আমরা লাইভ কিছু সেশন আমরা ওই অ্যাপসের মাধ্যমে নেবো। তার কারণ কি, কারণ আমরা এই ইউটিউব বলুন বা অন্য জায়গাতে আমরা সোশ্যাল মিডিয়াতে ডাইরেক্টলি আমরা লাইভ চ্যাট নিয়ে আলোচনা করতে পারি না, সেই জন্য আমরা অ্যাপসের মাধ্যমে করবো, যাতে সেই জায়গা থেকে কোনো বাধা যদি না আসে, যাতে আপনারও সুবিধা হয়, আপনি যাতে শিখতে পারেন। সেটা ফ্রি অফ কস্টে আমি করবো, কিন্তু যদি এই প্রোগ্রামটা আপনি বিয়ার করতে পারেন তো অবভিয়াসলি প্রোগ্রামটা বাই করে নেবেন। তার লিঙ্ক আমি নিচে ডিসক্রিপশানে দিয়ে দেবো। প্রোগ্রামের যে পেজের লিঙ্ক, সেখানে গিয়ে আপনি প্রোগ্রামে কী কী আছে সেটাও দেখতে পারেন, ইউটিউব ভিডিও সেটা দেখতে পারেন, সমস্ত কিছুটা আমি লিঙ্ক নিচে দিয়ে দেবো, সেটা আপনারা অবশ্যই দেখে নেবেন। তো চলুন আমরা আজকে ভিডিওটা শুরু করি এবং দেখি যে গোল্ড বিজকে আমরা কীভাবে ট্রেড করবো। দেখুন, আমরা এখানে একটা সিস্টেমকে জেনারেট করবো, এখানে কি কি ইউজ করবো, টুলস টুলস ইউজ করবো মুভিং অ্যাভারেজ আর আরএসআই। আমি সবসময় আরএসআই কে ইউজ করি, তার কারণ কি, মোমেন্টামকে দেখার জন্য। মোমেন্টাম যদি থাকে তবেই আমি ট্রেড করবো, না আমি ট্রেড নেবো না, এটা হচ্ছে আমার মুদ্রা কথা। এবং আরএসআইয়ের উপরে আমি নিজেকে একটা মানে নেক্সট লেভেলে নিয়ে যাওয়ার চেষ্টা করি, সবসময় করি, প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা পয়েন্টে আমি আরএসআই কে অ্যানালাইসিস করবার চেষ্টা করি যে আরএসআই কি বলছে এবং মুভিং অ্যাভারেজের সঙ্গে। দেখুন, মুভিং অ্যাভারেজকে আমরা ইউজ করব একটু ডিফারেন্ট ওয়েতে। আমরা জেনারেলি যে মুভিং অ্যাভারেজ ইউজ করি সেটা কি হয়, ক্লোজিং এর উপরে, ক্লোজিং প্রাইসের উপরে তৈরি হয়। যেটা আমরা যে সমস্ত সফটওয়্যার আছে, যদি আপনি এখানে যে যদি আপনি দেখেন এখানে যদি সফটওয়্যারের যে কোনো সফটওয়্যার আপনি যে যে সফটওয়্যারকে ইউজ করছেন, ট্রেডিং ভিউ বলুন বা ইনভেস্টিং ডট কম বলুন বা আপনার যে ডিম্যাট অ্যাকাউন্ট আছে সেখানকার যে আপনাকে চার্ট দেয়, সেখানে সব জায়গায় যখন আপনি চার্টে প্লট করবেন মুভিং অ্যাভারেজকে, তখন দেখবেন সেটা বাই ডিফল্ট ক্লোজিং প্রাইসের উপরে তৈরি হয়। আমরা আজকে ক্লোজিং প্রাইসের উপরে তৈরি করব না, আমরা তৈরি করব মুভিং অ্যাভারেজের হাই আর মুভিং অ্যাভারেজের লোকে নিয়ে একটা ব্যান্ড তৈরি করব।
ঠিক আছে, সেই ব্যান্ডের সঙ্গে আমরা ট্রেড করব। কিভাবে দেখি, দেখুন প্রথমে আমরা মানে প্র্যাকটিক্যালি কিভাবে করবো সেটা আমি আমাদেরকে দেখাবো একটু পরে। আগে প্রথমে মানে ড্রয়িং করে দেখে নেবার চেষ্টা করি যে কি হতে চলেছে আজকের স্ট্র্যাটেজিটা। দেখুন আমরা কি করব, টোয়েন্টি সিম্পল মুভিং অ্যাভারেজের একটা ব্যান্ড তৈরি করব। কিরকম ব্যান্ড? এটা টোয়েন্টি সিম্পল মুভিং অ্যাভারেজ, কিন্তু এটা ক্লোজিং প্রাইসের উপর নয়, এটা হচ্ছে হাই আর এটা হচ্ছে লো। এই ধরনের একটা ব্যান্ড তৈরি করব এবং প্রাইস যখন এর উপর দিয়ে যাবে, ধরুন প্রাইস এইভাবে যাচ্ছে, উপরে উঠলো, ওঠার পরে যখন প্রাইস এই লেভেলে মানে এই ব্যান্ডের কাছে আসবে এবং আসার পরে এখানে যখন গ্রিন ক্যান্ডেল করবে, ব্যান্ডে সাপোর্ট নেবে, গ্রিন ক্যান্ডেল করবে, সেই গ্রিন ক্যান্ডেলের উপরে কিন্তু আমরা এন্ট্রি করব। আর আমাদের স্টপ লস থাকবে কোথায়? আমাদের স্টপ লস থাকবে এই লো পয়েন্টটা, মানে এই যে মুভিং অ্যাভারেজ যে লো, এই লোটা আমাদের স্টপ লস থাকবে। সিম্পল এন্ট্রি করব আমরা এই গ্রিন ক্যান্ডেলের উপরে আর স্টপ লস থাকবে আমাদের এখানে। এবং যতক্ষণ পর্যন্ত ট্রেন্ড চলবে উপরে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা এই ট্রেড থেকে বেরিয়ে যাব না। যখন এই সিম্পল মুভিং অ্যাভারেজ, এই যে টোয়েন্টি সিম্পল মুভিং অ্যাভারেজের নিচে প্রাইস ক্লোজ দেবে, তখন আমরা এখান থেকে বেরোবো, প্রফিট বুক করবো, এখান থেকে এক্সিট করব। এটা হচ্ছে সিম্পল স্ট্র্যাটেজি। এবং যখন আরএসআই, যখন আমরা এন্ট্রি নেব, এই এন্ট্রি করবার সময় আরএসআই কে আমরা দেখব আমাদের যে সিক্সটি লেভেল আর ফোরটি লেভেল, আরএসআই যেন সেই সময় সিক্সটির উপরে থাকে। যখন আমরা এন্ট্রি করব সেই সময় যেন আরএসআই সিক্সটির উপরে থাকে আমরা দেখব। ধরুন এরকম এলো যে এন্ট্রি পয়েন্ট এলো, টোয়েন্টি মুভিং অ্যাভারেজ সাপোর্ট নিচ্ছে, সাপোর্ট নিয়ে গ্রিন ক্যান্ডেল তৈরি করলো, বাট সেখানে আরএসআই সিক্সটির উপরে নেই, আমরা হোল্ড করব, আমরা দেখবো আরএসআই সিক্সটির উপরে যাচ্ছে কিনা। যখনই আরএসআই সিক্সটির উপরে যাবে তখনই আমরা এন্ট্রি করবো, তার আগে কিন্তু আমরা এন্ট্রি করবো না। কিছু ক্ষেত্রে কি হয় যে মোমেন্টাম না থাকার পরবর্তী ক্ষেত্রে এখানে সিক্সটিতে রেজিস্ট্যান্স নিয়ে নিচের দিকে নেমে যায়, প্রাইস নিচের দিকে নিয়ে যেতে পারে বা সেটা ট্রেডে আপনার লস হতে পারে। সেই জন্য যতক্ষণ পর্যন্ত আমরা মোমেন্টাম যতক্ষণ না আসে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা ট্রেডে এন্ট্রি নেব না। সিক্সটির উপরে গেলেই তবে কিন্তু আমরা ট্রেডে এন্ট্রি নেব। তো চলুন আমরা প্র্যাকটিক্যালি এটাকে দেখার চেষ্টা করি যে কিভাবে আমরা সবকিছু করব। প্রথমে আমরা দেখে নিই যে কিভাবে আমরা এটাকে লাগাবো, মানে ইন্ডিকেটরকে কিভাবে লাগাবো। দেখুন আমার অলরেডি এখানে লাগানো আছে, আমি তবু এটা সব ডিলিট করে দিচ্ছি। ডিলিট করে আমি আরেকবার লাগাবার চেষ্টা করছি, বিশেষ করে এই মুভিং অ্যাভারেজকে। দেখুন আমরা এখানে লিখবো moving average, moving average by default আমার থার্টি হয়ে আছে। আমি ইনপুটে যাব, ভালো করে দেখার চেষ্টা করুন। ইনপুটে গিয়ে আমার এখানে বাই ডিফল্ট থার্টি হয়ে আছে, আপনি যদি দেখেন আমরা নাইন থাকবে। আমরা এখানে লেন্থটাকে টোয়েন্টি করব, আর এই যে সোর্স, সোর্সের জায়গায় আমরা হাই করব। এটা দেখুন বাই ডিফল্ট ক্লোজ থাকে, আমরা হাই করব। হাই করার পরে এটাকে করে দেবো। এবং এখানে আমরা কালারটাকে একটু চেঞ্জ করে দিতে পারেন, এটা আলাদা কালার করে দিন। আমি এটা কালো করে দিলাম, ব্ল্যাক করে দিলাম, একটু মোটা করে দিলাম। নেক্সট যে করবো, আবার সেম জায়গায় যাব, আবার লিখবো মুভিং অ্যাভারেজ, মুভিং অ্যাভারেজ লিখবো। লেখার পরে চলে এলো। আমার এখানে সেটিংসে যাব, গিয়ে ইনপুটটা আমার বাই ডিফল্ট থার্টি করা আছে, আপনাদের নাইন আসবে বাই ডিফল্ট। আমার টোয়েন্টি করব। টোয়েন্টি করার পরবর্তী ক্ষেত্রে এখানে কি কি করবো, আগে হাই করেছিলাম, দেখুন ক্লোজ হয়ে আছে অটোমেটিক্যালি, বাই ডিফল্ট ক্লোজ থাকে, আমরা হাই করেছিলাম, এরপরে লো করব। লো করলেই দেখুন এখানে একটা ব্যান্ড তৈরি হয়ে গেছে। দেখুন এটা ব্যান্ড প্লট হয়ে গেছে। আর আমরা তো যেভাবে আরএসআই কে যেভাবে প্লট করি, আরএসআই আমাদের সিক্সটি ফোরটি থাকে, লেন্থ চোদ্দো থাকবে, আর আমাদের সিক্সটি আপার লিমিট লেভেল থাকবে, লোয়ার লেভেল ফোরটি থাকবে। জাস্ট এটাই আমি যেভাবে ইউজ করি সিক্সটি ফোরটি, সেইভাবে আপনি ব্যবহার করবেন। দেখুন আমি এখান থেকে একটু দেখার চেষ্টা করি। দেখুন দেখুন এখানে দেখুন প্রাইস কি করেছেন, প্রাইস এটা কিন্তু নিফটি গোল্ড নিপন যাকে বলা হয় ইটিএফ, গোল্ড বিস যাকে বলা হয়, ওকে। এটা প্রাইস নিচের দিকে নেমেছে, নামার পরে প্রাইস উপরের দিকে উঠেছে, ওটার পরে প্রাইস দেখুন এখানে রিটেস্ট করতে আসছে, মানে সাপোর্ট নিতে আসছে। দেখুন এখানে কিন্তু একটা গ্রিন ক্যান্ডেল হয়েছে, এই গ্রিন ক্যান্ডেল হয়েছে। যেহেতু আপনার এটা ইটিএফ, অনেক ক্ষেত্রে দেখুন রেড রেড দেখাচ্ছে, যখনই সাপোর্ট নেবে তখনই কিন্তু আমরা এন্ট্রি করতে পারি। দেখুন এখানে সাপোর্ট নিয়েছে, আমরা এখানে এন্ট্রি করলাম। আমরা এই যে লেভেলটা একটু জুম করি, আমরা এই লেভেলটাতে এন্ট্রি করব, আমরা এখানে এন্ট্রি করব। আমাদের স্টপ লস থাকবে, যখন এই ক্যান্ডেলের এখানে আমাদের স্টপ লস থাকবে। আমরা এখানে এন্ট্রি করলাম, আমাদের রিস্ক অনুযায়ী আমরা কোয়ান্টিটিকে বাই করলাম, করার পরবর্তী ক্ষেত্রে আমরা হোল্ড করব প্রাইস যতক্ষণ না পর্যন্ত এই যে এই লেভেলটা, মানে এই যে লো লেভেল, এই লো লেভেলকে ক্রস করে নিচের দিকে না নামছে, এইভাবে রেড ক্যান্ডেল ক্রস করে যতক্ষণ না নিচের দিকে ক্লোজ হয়েছে ততক্ষণ পর্যন্ত আমরা হোল্ড করব এবং দেখব প্রাইসকে, প্রাইসের মুভমেন্ট দেখব। প্রতিদিন আমরা একবার করে চোখ দেবো, দেখবো যে মানে এই মানে লো পয়েন্টকে, মানে লো যে মুভিং মানে মুভিং অ্যাভারেজটা আছে, টোয়েন্টি মুভিং অ্যাভারেজ আছে, তার নিচে ক্লোজ দিচ্ছি কিনা, শুধুমাত্র আমরা প্রতিদিন এটা দেখবো ট্রেড এন্ট্রি নেবার পরে। দেখুন প্রাইস উঠছে, প্রাইস উঠছে, প্রাইস উঠছে, প্রাইস উঠছে। দেখুন এখানে কি হয়েছে, এখানে আপনার এই লেভেলে ধরুন ক্লোজ দিয়েছে, এখানে আমরা কি করব, এক্সিট করব প্রাইস থেকে, মানে ট্রেড থেকে এক্সিট করে বেরিয়ে চলে। এন্ট্রি করেছিলাম কোথায়, এখানে, আমরা করছি এক্সিট এখানে। একটা ভালো রকম প্রফিট এখান থেকে জেনারেট করলাম। কখন পারলেন আপনি কিন্তু ট্রেন্ডকে ফলো করা করতে করলেন তাই পালেন, সেই জন্য ট্রেন্ডকে ফলো করতে হবে। ট্রেন্ডিং মার্কেটে কিন্তু এই ধরনের সেটা ভালো আসবে। দেখুন নেক্সট যদি আমরা দেখার চেষ্টা করি, আর একটা অ্যানালাইসিস করবার চেষ্টা করি, দেখুন প্রাইস উঠেছে, প্রাইস ওঠার পরে দেখুন স্টপ লসও হবে, স্টপ লস হবে না সেটা নয়। দেখুন প্রাইস কি করছে, প্রাইস এখানে এসছে, আপনার গ্রিন ক্যান্ডেল করেছে, আপনি এখানে এন্ট্রি নিলেন, আপনার স্টপ লস এখানে হলো, ধরুন এখানে আপনি এন্ট্রি নিলেন, এখানে আপনার স্টপ লস হলো। দেখুন এন্ট্রি এখানে করেছেন, দেখুন ঠিক এই জায়গাতে করে আপনার এক্সিট দেখ সিগন্যাল সাইন দিয়েছে, আপনি এখান থেকে সিস্টেমে এক্সিট বলেছে, আপনি এক্সিট করে চলে গেলেন। এখানে কি হলো, no profit no loss, no profit no loss জোনে আপনি কিন্তু বেরিয়ে গেলেন। এর পরবর্তী ক্ষেত্রে কি হতে ট্রেড আসছে দেখি, স্টপ লস হবে, নো প্রফিট নো লস হবে, ট্রেডিং কিন্তু সবসময় আমার প্রফিট হবে সেটা কিন্তু বললে হবে না। দেখুন এখানে আবার এসছে, দেখুন এবং মার্কেট খুব ভোলাটাইল থাকে তো, যেহেতু ইটিএফ সেই জন্য প্রাইস দেখুন প্রাইস নিচের দিকে নেমেছে, তারপরে দেখুন এর নিচে ক্লোজ দিচ্ছে, মানে যে লো আছে টোয়েন্টি সিম্পল মুভিং অ্যাভারেজের যে লোটা দিয়ে আমরা মুভিং অ্যাভারেজ করেছি এর নিচে দেখুন ক্লোজ দিয়েছে, তার প্রাইস উপরে উপর দিকে উঠেছে। গ্রিন ক্যান্ডেল করে নিয়ে আমি ট্রেড নাও নিতে পারি, এখানে ট্রেড আমার এন্ট্রি নাও আসতে পারে। এবং আমি আমাদের যেটা শুধুমাত্র এখানে আমি নিফটি বিশের ক্ষেত্রে বলছি, আপনি যে কোনো ইটিএফেও কিন্তু এটাকে আপনি কাজে লাগাতে পারেন, যদি আপনার ট্রেডিং সিস্টেমে আপনি এটাকে কোনো স্টকও কাজে লাগাতে পারেন, শুধুমাত্র সুইং ট্রেড করার ক্ষেত্রে। দেখুন এখানে এখানে প্রাইস কি করছে, প্রাইস উপরে উঠেছে, মুভিং অ্যাভারেজের কাছাকাছি এসছে। আপনি এখানে এন্ট্রি নিতে পারেন, মনে করলে নিতে পারেন, না মনে করলে নাও নিতে পারেন। যদি আপনি খুব কনজারভেটিভ হন নেবেন না, আপনি যদি ফাস্ট ফরওয়ার্ড হন আপনি এখানে এন্ট্রি নিতে পারেন, আপনি এখানে স্টপ লস লাগাতে পারেন বা এখানে স্টপ লস লাগাতে পারেন। যতদিন আপনি এই ট্রেডিং স্ট্র্যাটেজির উপর কাজ করবেন, যত আপনার গভীরতা বাড়বে তত কিন্তু আপনি ভালো রকম বুঝতে পারবেন। নাহলে আপনি যদি না নেন কোনো অসুবিধা নেই, খুব মিস হয়েছে কোনো সমস্যা নেই, ট্রেড আসেনি, ট্রেড নিইনি, লসও হয়নি। ট্রেড নিলে তবে লস হবে, ট্রেড না নিলে কিন্তু লস হবে না, এটা কিন্তু সবসময় বুঝতে হবে। ট্রেড আমি ট্রেডের জন্য ট্রেড করছি না ট্রেড মানে প্রফিটের জন্য ট্রেড করছি, এটা কিন্তু খুব ভাইটাল পয়েন্ট। আমরা কি করি, ট্রেড করার জন্য ট্রেড করি, প্রফিটের জন্য ট্রেড করি না। ট্রেডটা করছি কিসের জন্য, প্রফিট করার জন্য না। প্রফিট যদি আসে তবে আমি তো ট্রেডটা করে আমার লাভ হবে, আর যদি লস হয় তখন কি হবে, লসটা হয়ে যাবে আমার ক্যাপিটাল থেকে টাকা মাইনাস হয়ে যাবে, তখন কিন্তু আপনার ক্যাপিটাল কমে গেল। সেক্ষেত্রে ট্রেড করার জন্য ট্রেড করবেন না, প্রফিট করার জন্য ট্রেড করবেন, এই মাইন্ডসেট হওয়া উচিত। সেই জন্য কিন্তু এই যে প্রোগ্রামটা আমি করেছি সেখানে কিন্তু আমি ডিটেলস আলোচনা করেছি, এই সমস্ত ব্যাপারগুলো কিন্তু মাইন্ডসেটের উপরে কাজ করবো। যে ট্রেড আসবে বুলেট প্রুফ মাইন্ডসেট তৈরি করতে হবে, তার উপরে কিন্তু এই ট্রেডিং যে আমি প্রোগ্রামটা দুর্দান্ত, একবার চেক আউট করে দেখতে পারেন। খুব কম প্রাইসের মধ্যে, এর থেকে কম প্রাইস আপনাকে কেউ দেবে না। এটা আমি এই বাংলা কমিউনিটি কেন, যে কোনো কমিউনিটিতে গিয়ে যদি চেক করে দেখতে পারেন, এক বছরের কোর্স এর থেকে কম আপনাকে কিন্তু কেউ দেবে না। দেখুন প্রাইস ওপরের দিকে উঠেছে, আবার নিচের দিকে নেমেছে। দেখুন তারপর দেখুন একটা গ্রিন ক্যান্ডেল হয়েছে, আমরা এখানে এন্ট্রি করলাম আর আমরা এখানে স্টপ লস লাগালাম। আমাদের দেখুন মানে এক্সিট কোথায় আসছে, এই জায়গাতে আসছে। দেখুন এই জায়গাতে এক্সিট আসছে। তো আপনি এখানে এন্ট্রি করেছিলেন, এখান থেকে প্রফিট বুক করলেন, এই যে প্রফিটটা হলো, এই প্রফিটটা কিন্তু আপনি করলেন। সিম্পল সিম্পল ওয়েতে আপনি কিন্তু চিন্তা ভাবনা করে এই ট্রেডিং এটাকে ব্যবহার করতে পারেন। দেখি আর কোথায় আছে। দেখুন এখানে কি হচ্ছে, এখানে কিন্তু আপনি এটাকে একটু টুইক করতে পারেন স্ট্র্যাটেজিটাকে। যদি আপনি এটা দেখেন, এটা ট্রেন্ড লাইন ড্র করে নিলেন, সেই সময় দেখুন প্রাইস কিন্তু আরএসআই নিচে আছে। যেমন এই সময় যখন এই যে গ্রিন ক্যান্ডেলটা যখন উপর দিকে উঠছে, আপনি এখানে এন্ট্রি নিলেন, দেখুন আরএসআই মোমেন্টাম দেখাচ্ছে, আপনি এখানে এন্ট্রি নিতে পারেন।
আপনি যখন এটার উপর কাজ করবেন, একটু একটু আগে বলছিলাম, আপনি যত এর উপর ডিপ অ্যানালাইসিস করবেন, বিভিন্ন ইটিএফ বা স্টকের উপরে আপনি চিন্তা ভাবনা করবেন, তো আপনি ইজিলি এখান থেকে ভালো রকম বার করতে পারবেন। রাইট? এই ধরনের ট্রেডে আপনি এন্ট্রি নিতে পারেন, ব্রেকআউট ট্রেডে এন্ট্রি নিলেন আরএসআই সিক্সটির উপরে, শুধুমাত্র যখন পুল ব্যাক এলে তখন আপনি আরও অ্যাড করতে পারেন। এগুলো আপনাকে টুইক করতে হবে, যদি যতদিন যাবে ততদিন কিন্তু করতে পারবেন। এইভাবে কিন্তু আপনাকে এই ট্রেডিং স্ট্র্যাটেজি দেখতে হবে। আপনারা ব্যাক টেস্ট করুন, শুধুমাত্র গোল্ড পিস না, আপনারা অন্যান্য যে সমস্ত ইটিএফ আছে বা স্টকে আছে, এটাই এই স্ট্র্যাটেজিটাকে ইউজ করতে পারেন। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানান, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করুন, আর অ্যাপসটা অবশ্যই ডাউনলোড করে রাখবেন, কারণ অ্যাপসের মাধ্যমে নেক্সট আমি অনেক কিছু প্রোগ্রাম করতে চলেছি। একটা প্রোগ্রাম আমি করবো খুব তাড়াতাড়ি, যে বটম কীভাবে ক্যাপচার করা যায় সেটা ফ্রি একটা কোর্স আমি দু ঘন্টার হয়তো লাইভ সেশন আমি আপনাদের সঙ্গে করবো, সেখানে আপনাদের কোয়েশ্চেন অ্যান্সার আমি নেবো এবং সব কিছু করবো, সেটা খুব তাড়াতাড়ি আসছে। আপনারা এই ভিডিওটা দেখতে থাকুন, ইউটিউবকে ফলো করতে থাকুন, পেয়ে যাবেন। এবং অবভিয়াসলি অ্যাপসটাকে ডাউনলোড করুন, তাতে তখন কিন্তু আপনারা ওখানে জানতে পেরে যাবেন যে কোনো নোটিফিকেশন আসছে কিনা। সমস্ত কিছু অ্যাপসের মাধ্যমে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। দেখা হচ্ছে পরে একটা ভিডিও, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, রিস্ক বাজারে ট্রেড করুন। Bye bye.